আল্লাহ তাআলা নবীকে ডেকে বলেছেন, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। নবী আমার, আপনি দেখবেন আমলনামা যখন পেশ করা হবে, আপনি দেখবেন অপরাধীরা ওই আমলনামা দেখে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, ভয়ে থরথর করে কাঁপতে থাকবে আর চিৎকার করে করে বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা, কেমন আমলনামা! আমার একটা ছোট গুনাও দেখি ছুটে নাই, একটা বড় গুনাও দেখি ছুটে নাই, সব লেখা হয়ে গেছে। এখন আমার উপায় কি হবে? আওয়াজ আসবে, এখন আর উপায় নাই, যখন উপায় ছিল তখন কিছু করো নাই, এখন বাম হাতটা দেও, আমল নামা গ্রহণ করো। আহারে হাদিসের কথা, বাম হাত কেমনে দিবে? বলে পেছন দিয়া নিয়া কলিজাটা ছিদ্র করে তারপরে বাম হাতটা পাতবে। দেন আমার আমল নামা দেন। যেই না বাম হাতে আমল নামাটা রাখা হবে আর দিবে চিৎকার। সূরা হাক্কার মধ্যে মালিক বলেন, ওয়া আম্মা মান উতিয়াত কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। বাম হাতে আমল নামা পাইয়াই দিবে চিৎকার আর বলবে, আরে আমল নামা যদি আমারে না দেওয়া হইতো, আমি জানি না এখন আমার হিসাব কি হবে। আ মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত, তাইলে তো আজকে আর এই বিপদে পড়ি না। ও দুনিয়ার টাকাওয়ালা, দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকা দিয়া বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো আমারে বাঁচাইতে পারতেছে না। ও দুনিয়ার ক্ষমতার দাপটওয়ালা, ক্ষমতার দাপটে বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার ক্ষমতাও শেষ হয়ে গেছে, আমার এখন উপায় কি হবে? আওয়াজ আসবে, আওয়াজ। আল্লাহ আযাবের ফেরেশতাদেরকে হুকুম করবেন, এখন আর কোনো সুযোগ নাই, ধর এগুলারে ধর, ধর এগুলারে ধর। খুযুহুম ফাগুল্লু এগুলোর ধর, গলার মধ্যে বেড়ি পড়া। সুম্মাল জাহিমা সাল্লু, এগুলোর টেনে হেসড়ে নিয়ে জাহান্নামে ফেলা। সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরান ফাসলুকু, সত্তর গজ লম্বা শেকল দিয়ে এগুলারে পেঁচায় পেঁচায় জাহান্নামে লইয়া যা। আব্দুল্লাহ ইবনে আব্বাসের রিওয়ায়াতে আসছে, ওই শেকল দিয়া কেমনে পেঁচাবে? বলে শেকলের এক মাথা নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়া নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়া বের করে টেনে হেসড়ে নিয়ে জাহান্নামে নিয়ে ফালাবে। এরে আল্লাহর বান্দা, জাহান্নামের ওই শাস্তি সইবার ক্ষমতা যদি না থাকে, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো।